আজকের আমাদের অঙ্ক হলো kono muldhon ekoi sorol sudher haare 10 bochhore 3 gun hole koto bochhore 5 gun hobe? এই অঙ্কটা যদি এমসিকিউ অথবা এক মার্কে যে কোনো প্যাটার্নে আসে, অর্থাৎ আমাদের যদি অ্যান্সারটাই প্রয়োজন হয়, তাহলে অতি সহজে কিভাবে অঙ্কটার উত্তর বের করে নেওয়া যাবে সেটা আজ আমি দেখাবো। প্রথমে বলছে 10 বছরে 3 গুণ, কত বছরে 5 গুণ? 10 বছরে 3 গুণ, এই 10টাকে আমরা প্রথমে নেব, গুণ দিয়ে তারপর এখানে একটা ভগ্নাংশ তৈরি করব এইভাবে। এখানে যে আমাদের 5 গুণ চাইছে, এই 5 থেকে 1 মাইনাস করব, করলে হয় 4, এই 4টাকে উপরে বসাবো আর নিচে বসাবো এখানে যে 3 গুণের কথা বলা ছিল, এই 3 থেকে 1 মাইনাস করলে হয় 2, 2টাকে এখানে বসাবো। বসিয়ে এটাকে সিম্পলিফিকেশন করলেই আমাদের এই অঙ্কের উত্তর পাওয়া যাবে। এবং এই জাতীয় সমস্ত অঙ্ক যদি অ্যান্সার শুধু চাওয়ার প্রয়োজন হয়, যে অ্যান্সারটা আমাদের দরকার, তাহলে আমরা অতি সহজে বের করে নিতে পারবো। তাহলে এর অ্যান্সারটা কত হবে? 2 দিয়ে 10-এর কাটাকাটি করলে 5 হয়, 4 পাঁচা 20 হয়, অর্থাৎ 20 বছর এই অঙ্কের উত্তর। আমরা এই ধরনের অঙ্ক যদি এমসিকিউতে আসে অথবা এক মার্কের যে কোনো প্যাটার্নে আসে, তাহলে এইভাবে অতি সহজেই আমরা অঙ্কটা করে নিতে পারবো। আশা করি সকলে অঙ্কটা বুঝতে পেরেছে। আর এই সমস্ত কাজটা করতে আমাদের 5 সেকেন্ডের বেশি সময় লাগার কথা নয়। সুতরাং আমরা এইভাবে অতি সহজে অঙ্কটা করে নিতে পারি।